আগামীকাল সকাল থেকে আমি এই হেলিকপ্টারের কাজ শুরু করতে চাই ইনশাল্লাহ, এবং এর জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আমরা আজকে সারাদিন যতটুকু পেরেছি কাজ করেছি। তবে আমি আমার পেজে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমরা হেলিকপ্টার নিয়ে আমরা বিশেষ করে গর্ভবতী এবং যারা বেশি কষ্ট আছে তাদের এখানে যাবো ইনশাল্লাহ, এই পোস্ট আমি দিয়েছিলাম। অতঃপর সেই পোস্ট অনেকেই সেলিব্রিটি যারা আছে বা সাধারণ অনেকেই করেছে, তো সিনেমার যারা সিনেমা করে তারাও করেছে। তো সেই পোস্ট যেই নাম্বারটা সেটা বাষট্টি নাম্বারটা আমার ছিল। এত পরিমাণ মেসেজ আর এত পরিমাণ কল, আমি মানে বিশ্বাস করেন আমার জীবনে কখনো এত পরিমাণ কল আর মেসেজ আসেনি। আমি এতটুকু বুঝতে পেরেছি যে এটা মানুষ অনেক বিপদে আছে। কিন্তু আজকে আমি অনেকগুলো হেলিকপ্টারের সাথে যোগাযোগ করেছি, এয়ারপোর্ট থেকে একটা হেলিকপ্টার উঠতে দেয় না। আমাকে বলেছে যে যদি অবস্থা ভালো হয়, একটু অবস্থা ভালো হলেই এয়ারপোর্ট মানে হেলিকপ্টার পাঠাবো। আমি সেই চিন্তা করেই কিন্তু আমি এই আমি হেলিকপ্টারের কথা বলেছিলাম। এরপর থেকে আমি আমরা সাধারণত মানে সাধারণ কাজগুলো করে যাচ্ছি, কিন্তু হেলিকপ্টারের যে কাজটা সেটা আমি এখন করতে পারি নাই। তবে আমার সাথে কথা হয়েছে যারা হেলিকপ্টারের যারা মালিক পক্ষ তাদের সাথে আমার কথা হয়েছে। আমি আগামীকাল ইনশাল্লাহ, আজকে রাতে আমি পারবো না, আজকে রাতে কোনোভাবে হেলিকপ্টার আমাকে দিচ্ছে না। আগামীকাল সকাল থেকে আমি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ আমি আমি মানুষ টাকা যে আসুক আর না আসুক, আমি চাইবো যে আপনারা আমা আমাকে যতটুকু পারেন হেল্প করবেন। আমার যে নাম্বারটা আছে বাষট্টি আছে, zero one nine six double eight four two nine six two, আপনারা যদি পারেন এই নাম্বার অথবা আমার অ্যাকাউন্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে, আপনারা আমাকে এখানে যতটুকু পারেন হেল্প করবেন। আমি সর্বাত্মক চেষ্টা এই ইয়ার মানে বনবাসী বানবাসী মানুষের জন্য করে যাব। এই জন্য আপনারা আমাকে যারা নক দিচ্ছেন, আগামীকাল সকাল থেকে আমি এই হেলিকপ্টারের কাজ শুরু করতে চাই ইনশাল্লাহ, এবং এর জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি চাই। আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে আমি কাজ শুরু করতেছি। আজকেও আমরা অনেক কাজ করেছি, আগামীকালও আমরা বিশেষ করে অনেক মানুষ না খেয়ে তাদের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে যারা অন্তঃসত্ত্বা তাদের ব্যাপারে আমাদের একটু বেশি দেখা দরকার, ছোট ছোট বাচ্চাদের ব্যাপারে বেশি দেখা দরকার, আর খাবারের চাইতে বেশি দরকার হচ্ছে তাদেরকে উদ্ধার করা। এই জন্য আপনাদেরকে আমি বলবো প্লিজ আপনারা এই মুহূর্তে আপনারা যতটুকু পারেন হেল্প করবেন, এবং যারা পারেন স্পিড স্পিড বোট দিয়ে, নৌকা দিয়ে, ট্রলার দিয়ে সহযোগিতা করুন। এবং আগামীকাল থেকে প্রবাসী হেলিকপ্টার বলেছে তারা নাকি কাজ শুরু করবে ইনশাল্লাহ, তারা যেন কাজ শুরু করে সেই অনুরোধ আমি করব। এবং আমি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ কাজ শুরু করতে চাই আগামীকাল সকাল থেকে। আপনাদের সকলের দোয়া চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই ইনশাল্লাহ। আগামীকাল সকাল থেকে, আজকে রাত্রে আমি কিছুই পারবো না, জন্য আমাকে মেসেজ দিলাম রাত্রে কিছু করতে পারবো না, কারণ গতকাল রাতেও ঘুমাতে পারি নাই, আজকে সারা দিন ধরে কাজ করতেছি। এখন আমরা ফেনী, নোয়াখালী এবং ফেনী দুইটা জেলার দিকে রওনা হয়েছি। আমাদের যেতে একটু সময় লাগবে, আমরা মেইন রোডে এসেছি, আমরা হালকা নাস্তা করে এখন আমরা রওনা দিয়েছি। সারাদিন কুমিল্লা কাজ করেছি আজকে, এখন আমরা নোয়াখালীর দিকে যাচ্ছি। আগামীকাল ইনশাল্লাহ ফেনীর অবস্থাটা বেশি খারাপ, ফেনীর অবস্থাটা বেশি খারাপ, এই জন্য সেদিকে আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছি। এই জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করুন ইনশাল্লাহ। আমাদের অনেক বড় একটা টিম ইতিমধ্যেই আমাদের সাথে আছে, বিশেষ করে আমাদের সাথে গাড়ি আছে, ওই গাড়িতে বদরুজ্জামান ভাই আছেন কলরবের, জুনাল হাইব আছেন, Qari Abu Rayhan আছেন, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব আছেন, আরো অনেক লোকেরা আছেন। এবং যারা আমাদের সাথে সহযোগিতা করতে চান তারা আমাকে নক দিবেন যে আমরা ফেনীর আছি, আমরা নোয়াখালী যাচ্ছি, একটু আমাকে বললে ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্টটা চাই, আমি সাপোর্ট চাই আপনাদের এবং সহযোগিতা চাই, দোয়া চাই। আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, আমার পাশে থাকার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি আমার জীবন দিয়ে হলেও এই বানবাসী মানুষের জন্য কাজ করে যেতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।